আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনার বিষয় অ্যামক্সাসিলিন পাঁচশো এমজি। অ্যামক্সাসিলিন ক্যাপসুল লে আছে অ্যামক্সাসিলিন ট্রাইহাইড্রেট বিপি হিসাবে অ্যামক্সাসিলিন পাঁচশো এমজি। অ্যামক্সাসিলিন একটি ব্রড স্পেকট্রাম সেমি সিনথেটিক antibiotic যা বহু গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যালভিয়ান ল্যাবরেটরিজ লিমিটেড। আজকে অ্যামক্সাসিলিন ওষুধের নির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এই ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। নির্দেশনা: ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালীর নাক, কান, গলা সহ এর সংক্রমণ, তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া, টনসিলের প্রদাহ, ফ্যারিংস এবং ল্যারিংস এর প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, মূত্রনালী ও যৌনতন্ত্রের সংক্রমণ, মূত্রথলির প্রদাহ, ইউরেথ্রার প্রদাহ, সেপটিক গর্ভপাত, গর্ভপাত, পরিপাকনালীর সংক্রমণ, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড, যৌন সংক্রান্ত সংক্রমণ, গনোরিয়া, সিফিলিস। অ্যামক্সিসিলিন দাঁতের ঘা ও দাঁতের অস্ত্রোপচারের পর ব্যবহার করা হয়। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু এবং অনিয়মিত ডায়রিয়া, বদহজম, চামড়া ফুসকুড়ি হতে পারে। প্রতিনির্দেশনা: যারা পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের জন্য অ্যামক্সিসিলিন নির্দেশিত নয়। গর্ভাবস্থায় প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক মাত্রায় অ্যামক্সিসিলিন নিরাপদে ব্যবহার করা যায়। দানকালে এটি নিরাপদে ব্যবহার হয়। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।